পঞ্চম ব্যক্তি বলা হয়েছে সবচেয়ে শক্তিশালী কাকে ক্ষমতাবান কাকে মনে করা হবে কালো আ আ আজ কাকে সবচেয়ে বেশি পাওয়ারফুল ব্যক্তি মনে করা হবে কালা আল্লা ইজা কাদারা গাফারা এমন ব্যক্তি যে তার সামনের ব্যক্তিকে সে এখন আঘাত করতে সক্ষম তার শক্তি আছে সে সামর্থ্যবান কিন্তু গাফারা সে তাকে ক্ষমা করে দিল রাস্তাঘাটে আমাদের সাথে এমন হয় কিন্তু আপনি এই দৃশ্যটা দেখতে পাবেন যানবাহনের সাইডে বসলে যে মোটরসাইকেল ওলারা রিক্সাওয়ালার সাথে কি করে সিএনজিওয়ালারা ওলারা রিক্সাওয়ালার সাথে কি করে প্রাইভেট ওলারা সিএনজির সাথে কি করে বাস ওলারা প্রাইভেট কারের সাথে কি করে মানে বড়রা ছোটোর সাথে কি করে এটা আপনি রাস্তায় বের হলে একটু দেখতে পাইবেন যে কার চোখ মুখ কেমন হয়ে যায় দেখতে পাবেন আপনি কিন্তু আল্লাহ সানহমতলা কি বললেন না ক্ষমতা ভালো দেখেই যে তুমি প্রয়োগ করবার তুমি শক্তিশালী এটা না বরং যেই ব্যক্তি একটা থাপ করে দেওয়ার ক্ষমতা আছে একটা গালি দেওয়ার ক্ষমতা আছে তাকে ধরার ক্ষমতা আছে কিন্তু কিছুই করলো না ক্ষমা করে দিল এই ব্যক্তি হচ্ছে ক্ষমতাবান যেই ব্যক্তি নিজের রাগকে কন্ট্রোল করতে পারে ক্ষমতা তাকা সত্ত্বেও প্রয়োগ করে না সেই ব্যক্তিকে ক্ষমতাবান ব্যক্তি হিসেবে গণ্য করা হবে আর জেনে নেন এটা অনেক বড় একটা গুণ মানুষ যদি মানুষকে ক্ষমা করতে শিখে সে আল্লাহর ক্ষমা পেয়ে যাবে আর এই সম্পর্কে একটা বিধানই আছে একটা চমৎকার একটা বিধান আপনি সেটা সুরা নু চব্বিশ নম্বর সুরার বাইশ নম্বর আয়াত যদি পড়েন তাহলে আপনি পেয়ে যাবেন একটা চমৎকার ঘটনা আছে তার আগে আপনি একটা মর্যাদা মর্যাদার কথা বলি কোরআন হাদিসের মর্যাদার কথা রয়েছে যেই ব্যক্তি মানুষকে শাস্তি দেওয়ার বিনিময়ে ক্ষমা করেছে ক্ষমা করতে পারে এটা অনেক মহৎ একটা গুণ এটা ওই আয়াতের মধ্যে আছে যেখানে আল্লাহ বলেছেন মোত্তাকিন আমি জান্নাতকে প্রস্তুত করে রেখেছি মোত্তাকিদের জন্য কারা তারা সেই মোত্তাকিরা কারা আল্লা জিনা ইউন ফিকুন আফিস যারা আল্লাহ ভান হুয়া তারা রাস্তায় খরচ করে সে ভালো থাকলেও খরচ করে বন্ধু থাকলেও তার মানে সচ্ছল অবস্থায়ও করে কঠিন অবস্থায় থাকলেও সে খরচ করতে থাকে নিজেকে থামিয়ে রাখে না দররা ওয়াল ক্যান আল আনিন নাস এবং যেই ব্যক্তি রাগকে খেয়ে ফেলে মানে রাগকে সে গিলে ফেলতে পারে প্রকাশ করে না আনিন নাস এবং মানুষকে ক্ষমা করতে পারে এমন ব্যক্তিদের জন্য জান্নাতকে প্রস্তুত করে রাখা হয়েছে অল্লাহ হেবুল মুহসিনিন আর আল্লাহ এমন সৎকর্মশীল ব্যক্তিদেরকে ভালোবাসে তাহলে আল্লাহ সুহানা বলতে চাচ্ছেন মুত্তাকিদের একটা গুণ হলো সে রাগকে কন্ট্রোল করে দমন করে ফেলে এবং মানুষকে ক্ষমা করতে পারে এটা অনেক বড় একটা গুণ এবং যেটা করতে পারে তাকে সবচেয়ে বেশি শক্তিশালী যোদ্ধা বলা হয়েছে সে হচ্ছে মুজাহিদ এবং বলেছিলাম যে আল্লাহ তালার ক্ষমা নিহিত আছে মানুষকে যদি কেউ ক্ষমা করে এই আশায় যে আল্লাহ আমাকে ক্ষমা করুক তাহলে নিঃসন্দেহে সে আল্লাহর পাক্ষ থেকে ক্ষমা পেয়ে যাবে এই সম্পর্কে যেটা বলতে চেয়েছিলাম একটা ঘটনা রয়েছে সেটা আপনারা জানেন আয়সা রে আল্লাহ হার সাথে ঘটেছিল মক্কার মোনা তাকে অপবাদ দিয়েছিল তাদের মধ্যে কিছু অবুজ মুসলিমরাও ছিলেন তার মধ্যে একজন ছিলেন মিস্তাহ তিনি আবু বকর রদে আল্লাহ ছত্রছায় ছিলেন মানে আবু বকর তার পরিবারটাকে একবার প্রথম থেকেই চালাতেন খরচ দিতেন এই মিস্তার পুরো পরিবারটাকে আবু বকর চালাতেন কিন্তু মুনাফেকদের কারণে সে ভুলবশত সেও মুনাফেকদের দলে অন্তর্ভুক্ত হয়ে আয়সা রাজে অপবাদ দেওয়ার অন্তর্ভুক্ত হয়ে গেলেন যখন এই কথা আবু বকর রাদে জানলেন যে মিস্তা পর্যন্ত এই দলের অন্তর্ভুক্ত তখন তিনি আল্লাহর কসম করে বলতেছেন আমি মিস্তাকে আর একঢুক পানিও দেব না যখন তিনি এইভাবে আল্লাহর নামে কসম খেয়ে মিস্তাকে এক ঢুক পানিও না দেওয়ার সিদ্ধান্ত নিলেন তার প্রেক্ষিতে এই আয়াতটা নাজিল হয়েছে বলে তফসির কার্বন উল্লেখ করেছেন সেটা আপনি সুরা নুরের চব্বিশ নম্বর সুরার বাইশ নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন সচ্ছল ব্যক্তিদের এমনটা বলা উচিত নয় যে আমি একে খাদ্য দেব না পানি দেব না বরং তাদেরকে দিয়ে যাওয়াই উচিত তারপরে আল্লাহ বলতেছেন ফি সাবিল্লা ওয়ালিয়া ওয়াল আফু ওয়ালিয়াস ফাহু তাদের উচিত ক্ষমা করা এবং প্রশস্ত থাকা আলা তো তারপর আল্লাহ বলছেন আলা তো আইয়া গফির আল্লাহ আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেখ এটা কি তোমরা চাও না এটা আল্লাহ বলতেছে মানে আল্লাহ প্রথম বলছেন তোমার উচিত ক্ষমা করে দেওয়া নিজেকে প্রশস্ত রাখা তুমি কি চাও না যে আল্লাহ তোমাকে ক্ষমা করে দেখ আল্লাহ গফুর রাহিম আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল এবং দয়াবান এই আয়াত যখন আবু বকর রদ্দ কানে গেল যে আল্লাহ কথা বলেছেন যে তুমি কি চাও না আল্লাহ তোমাকে ক্ষমা করে দেখ এই আয়াত শোনার সাথে সাথে আবু বকর তিনি তার কসমকে ভেঙে দিলেন এবং বললেন আমি মিস্তাকে যেভাবে দিতাম ওইভাবে দিয়ে যাব কেন আমি আবু বকর পছন্দ করি যে আল্লাহ আমাকে ক্ষমা করে দেখ আল্লাহ যদি আমাকে ক্ষমা করে দেয় আমিও মিস্তাকে ক্ষমা করে দিলাম এত বড় অপবাদ দেওয়ার পরেও যখন আল্লাহর ক্ষমার কথা আসছে তিনি সেই দিকে ঝুঁকে গেলেন যে আল্লাহর ক্ষমাটা সবচেয়ে বড়। এই যদি আমরা জানতে পারি যে এই কাজটা করলে আল্লাহর ক্ষমা রয়েছে মুসলিমদের উচিত সেই পথ ধরে নেয়া সেই কাজে অংশে নেয়া কিন্তু যখনই আমরা এই সমস্ত ইসলামিক কোনো কাজের কথা বলি মসজিদ বানানোর কথা বলি মাদ্রাসার কথা বলি ওয়াজ মাহফিলার কথা বলি দার্সের কথা বলি মানে ইসলামিক যতগুলো কাজ আছে যখন আপনার কাছে তুলে ধরি যে এর মধ্যে আল্লাহর ক্ষমা আছে কিছু মানুষ আছে নাক ছিটকায় না এমন হওয়া উচিত না আপনি যত বড় ব্যক্তি হয়ে যান না কেন আল্লাহর অনুগ্রহের কথা যখনই আসবে আপনার মধ্যে নমনীয়তা নিয়ে আসতে হবে আপনি কি জানেন আইব আলাইহিস সালাম তাকে আল্লাহ পরীক্ষা করেছিলেন কিভাবে তিনি বাদশাহ ছিলেন তারপরও একদিন তিনি গোসল করছিলেন তখন পতঙ্গ মানে পঙ্গপাল উপর থেকে ঝোর আর সেগুলো ছিল স্বর্ণের মানে এগুলো ধরলে স্বর্ণ মরে পড়ে থাকবে স্বর্ণের তখন আইয়ুব আলাইহিস সালাম না ইয়াকুব আলাইহিস সালাম ইয়াবুব আলহ ইসলাম তখন তিনি তার কাপড় বস্ত্র উলঙ্গ তিনি খুলে ওগুলোর মধ্যে ওই পঙ্গপাল কোরাচ্ছিলেন আল্লাহ তাকে যে করলেন আমি কি তোমাকে এগুলো তোমার কোনো প্রয়োজন নাই তখন তিনি বলেছিলেন আল্লাহ যখন আপনি অনুগ্রহ করতে চেয়েছেন আমি আপনার অনুগ্রহ থেকে মুখ কীভাবে ফিরাই কিভাবে মুখ ফিরাই হতে পারে আমি বাদশাহ কিন্তু আপনার পক্ষ থেকে যখন এটা আমাকে দেওয়া হয়েছে আমি কিভাবে এর থেকে মুখ ফিরাই তার মানে তিনি পরীক্ষায় পাশ করেছিলেন এই জন্য আপনি যত বড় ক্ষমতাবান যত বড় কুটিপতি আপনি হয়ে যান না কেন যখন আল্লাহর পক্ষ থেকে কোনো মেসেজ আসবে উচিত আপনি নিজেকে নত করে ফেলেন যেমন এই জুমার দিনে জুমার খুদ্ চালু হয়ে গেছে আপনি এমপি মন্ত্রী এখানে অনেক কেউ থাকতে পারেন কিন্তু আপনার অনেক বড় পোস্ট পদ যদি আপনাকে মসজিদে আসতে বাধা দেয় এ জুমার খুদ্ যদি আসতে আপনার লেট হয় বা আপনি যদি না আসেন সেই কারণে যে আমি এত বড় একজন ব্যক্তি কিভাবে আমি গিয়ে এখন তাদের সামনে গিয়ে সাথে গিয়ে নামাজ করি তাহলে জেনেন না আপনি পরীক্ষায় ফেল করে ফেলবেন কিন্তু আপনি যদি এত পাওয়ারফুল ব্যক্তি হওয়া সত্ত্বেও ভুলে যান জুমার দিনে যদি তাড়াতাড়ি আসেন প্রথম কাতার যদি আপনি নিয়ে নিতে পারেন আপনি হলেন সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর পরীক্ষায় হতে পাশ করতে পারে কারণ আল্লাহ এমন ব্যক্তিদেরকে পছন্দ করে তাল্লা তালা আমাদেরকে পরীক্ষা করে থাকেন তো বলা হয়েছে যে কোন ব্যক্তি সবচেয়ে শক্তিশালী বলা হয়েছে যে ব্যক্তির প্রহার করার ক্ষমতা আছে তারপর মানুষকে ক্ষমা করতে পারে এই ব্যক্তি হচ্ছে সবচেয়ে শক্তিশালী আমরা আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো আমি